এই কেডা রে এটা? দোস্ত আহাদ নাকি? এতদিন পরে কই থেকে আইলি তুই? হ্যাঁ, তোর তো গ্রামে দেখাই যায় না, মেলা দিন পরে দেখা যাচ্ছে গ্রামে আইছিস।
তুই আমার নাম নেস আবার ভুলরা। পরের বার নাম নিলে আমার অজু করে নাম নিবি, নাইতে নাম নিবি না।
এ বেটা দোস্ত, তুই লেংটা কাল থেকে তোর লগে চলি, আর তোর নাম নিলে আবার উঁচু করে নাম নিতে হবে। নাম উল্টা পাল্টা নিতেই পারি, দোস্ত মানুষ, নাম নিলেই কি আর না নিলেই কি, তোর নাম নিলে আবার উঁচু করে নিতে হইব।
ও বেটা
হ্যাঁ,
বুঝতে মানুষ দেখে কিছে বাপ মা কত সুন্দর করে আকিকা দিয়া নাম রাখছে রাহাত, তুমি উল্টা পাল্টা নাম কো আহাত, এটা কি হইব?
নাম দোস্ত মানুষের মধ্যে তো নাম টাম তো এরকম থাকে না, তুই তো কারি যাই মনে ডাকাডাকি করে, ওইরকম মনে করে ডাক দিছিলাম আমি। ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু নাম সবার কাছে সুন্দর, তাহলে নাম সুন্দরভাবে ডাক দেওয়া উচিত। হ্যাঁ, আমরা চেষ্টা করবো নাম সুন্দর করে বলার।